আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের জামদানি শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা পার্পল কালারটি দিয়ে। এটা দেখো একদমই নতুন আসছে ভাইদের শপে। দেখো এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা থাকবে নিচে টার্সেলটা। ফুল বডিতে কিন্তু সেম ভাবে কাজ করা থাকছে, কাপড় থাকবে জামদানির মধ্যে। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, তাই না? এটা হচ্ছে ম্যাচিং ব্লাউজ পিসটা অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস, কালারটা এত জোস, আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। শাড়ি থাকবে কত হাত ভাইয়া?
শাড়ি হবে আপনার চোদ্দ।
আচ্ছা, শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দেবো এক এক করে, তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। কালার গুলো দেখান ভাইয়া।
ডিজাইনটা চারটা হবে।
এই সেম ডিজাইনে তোমরা চারটা কালার পাবে, আমি চারটা কালার দেখিয়ে দেবো। এই একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে বা গোল্ডেন কালার, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন গুলা, আর কাপড়টা এত বেশি সফট। এই যে দেখো, এটা থাকছে গোল্ডেন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
খোলা শাড়িটাই ভিডিও চারটা পাঁচটা শাড়ি তো নতুন মাল।
আচ্ছা, এই যে দেখো ফুল বডি কিন্তু সেমই থাকবে, ফুল বডি সেমই থাকছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে আড়াই হাজার,
প্রাইস থাকবে দুই হাজার পাঁচশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, মানে পঁচিশশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আইটা আছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। ভিউয়ার্স, এই সেম শাড়ি যদি তোমরা অন্যান্য জায়গায় কিনতে যাও মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু কিনতে হবে।
পাঁচ হাজার সাত হাজার
কোয়ালিটিটা এত বেশি সুন্দর, একদমই জোসের মধ্যে পাচ্ছ তোমরা, ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। এই যে দেখো অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে।
কাছে ঘুরে দেখেন।
এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট দেখা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার। হোয়াইট কালারের মধ্যে এটা তো সেম ভাবে আঁচলের অংশ আলাদা করে কাজ করা থাকবে। এটা থাকছে ফুল বডির অংশটা, আর একদমই মিহি করে কিন্তু কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন, তাই না এটা?
হুম, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি। প্রাইস কিন্তু সেমই থাকবে, ডিজাইনটা চেঞ্জ। এটা থাকবে আঁচলের অংশটা ব্রাউন কালারের মধ্যে রয়েছে, আঁচলে কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাবে। এখানে কিন্তু খুব সুন্দর একটা জিগজ্যাগ ডিজাইন করা থাকবে। আর এটা থাকবে পাড়ের অংশ, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। জামদানির মধ্যে পাচ্ছ। অনেকে আমাকে বলতেছিল যে আপু জামদানি শাড়ি কালেকশন দেখাও, তারা এই কালেকশন থেকে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এগুলো মিনিমাম তোমরা দুই তিন হাজার টাকা কমে পাচ্ছ ভাইদের শপে। এটার মধ্যে কালার আছে তিনটা, তাই না? এই ডিজাইনের কালার আছে তিনটা। এটা থাকছে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে। এই যে দেখো খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর কালেকশনটা, আমার নিজেরই কিন্তু এই কালারটা অনেক বেশি পছন্দ হয়েছে। দেখো খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন। নেক্সট একা থাকছে, এ থাকবে অলিভ কালার। এটা ডিজাইনটাও অনেক সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র পঁচিশশো টাকা। এটা একটু খুলে দেখেন ভাই, এই সাইডে আসবেন।
আপনি যদি এভাবে ভিডিওটা করছেন।
তো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। পাড়ের অংশটা আরো বেশি দারুণ এটার। এই যে পাড়ে দেখো খুব সুন্দর করে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গোল্ডেন কালার। এটা থাকছে গোল্ডেন কালারের মধ্যে, একদমই মিহি করে কাজ করা। আমি একটু হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। কাপড় থাকছে জামদানির মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা। প্রত্যেকটার সাথে কিন্তু সেমই কিন্তু এটা ব্লাউজ পিস থাকবে। এটা লাস্ট ওয়ান কালার পার্পল কালারের মধ্যে পাচ্ছ। এটা তো অল ওভার বডিতেই কিন্তু কাজ করা থাকবে, পুরাটাই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। কাপড় থাকবে জামদানির মধ্যে, যেটা অনেক বেশি সফট এবং প্রিমিয়াম হবে। ঢাকার আপনারা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। এটা থাকছে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।